মোর যা আছে কানা খুঁজা হেই লইয়ে মুই কর্ম লক্ষ্মী পূজা। সমস্যা কাছে সমস্যা আছে, মোর গরু মুই হোগা বিলে যাবাই দিমু, হাতে কার কি হইছে? কেউ ওর চুল কাইলে মনে করো যে হ্যাঁ রে অ্যালার্জির মলম লাগাই দিমু, বুঝতে পারছো? অ্যালার্জির মলম। চুলকায় কচু খাও, বিষ কচু। এসো না, তোমার কি হয়েছে বললে যাও আমাকে, কি হয়েছে তোমার? এইভাবে বলতে আছো কি ফেরনি? চশমা আমার এক সমস্যা নাই। লেখছো কি তুমি ফাজিল বেটি? বেটি লেখছো, বেডি যে লেখলি আমারে যে খেপাইলি, সমস্যা কি? আর ফাজিল বেটি চশমা আর নাই, শুধু একটাই, সবসময় একটাই দেখা যায়। হয় মোর একই দেখা যায়, কারণ মোর বয়ফ্রেন্ড নাই কারিকেরি যে হেরা দিয়ে যাইবে কিনিয়া সোনা, বুঝছো? মুই কামাই হরি একটু দিয়ে মুই নিম্নতম মনে করো পনেরো বছর নিমু। একগো একগোর কিছু হইবে বলত? একগো হেই আইসি যে কালে হেকেল লইয়াইছি, এক গইলাম বাংলাদেশি।